কি এমন কারণ আছে যার কারণে আমরা ঠাকুরগাঁও থেকে সরাসরি টাঙ্গাইলে চলে আসছি? মানে আপনি মূলত কেন কেন আমাদেরকে ভিডিও রিভিউ দিচ্ছেন?
কারণ আমি নিজে উপকৃত হয়েছি, আমি চাই এই ওষুধ দ্বারা আরো হাজার হাজার মানুষ উপকৃত হোক।
আপনি তাৎক্ষণিক মেনে নিয়েছিলেন যে আর ভালো হবে না, আমাকে এভাবেই সারা জীবন থাকতে হবে।
না না, এইভাবে চলতে ওই জাঙ্গা পরতে পারতাম না, প্যান্ট পরতে একটু কষ্ট হইতো, হাঁটতে একটু অনেক সময় কষ্ট হইতো।
রানের চিপাই দুই সাইডে।
দুই সাইডে নিজের টেনশনে পড়তাম যে এটা মনে হয় আর কখনো ভালো হবে না। যখন সাত দিন আট দিন গেল গা, দিয়ে গিয়ে হঠাৎ দিয়ে একবারে আমরা সব উঠে পরিষ্কার, একদম ক্লিয়ার। মানে আমার নিজের এটা ভালো করতে কি আমি দিলাম, এই অবস্থা। চুলকানির জন্য আমি বাংলাদেশে এমন কোনো কোনো ওষুধ নেই না খাইছি।
আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও থেকে সোজা আমরা টাঙ্গাইলে চলে এসেছি আমার একজন সম্মানিত কাস্টমারের সন্তুষ্টির রিভিউ নিতে। ঠাকুরগাঁও থেকে স্লিপার বাসে প্রথমে নেমেছে এলেঙ্গা, এলেঙ্গা থেকে সোজা সিএনজিতে করে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আমার ডান দিকে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আর বাম দিকে হলো পশু হাসপাতাল।
হুম
ঠিক মিডিল পয়েন্টে আমাদের সন্তুষ্ট কাস্টমার জনাব ফারুক আহমেদ স্যারের দোকান, এটা হলো ভেটেরিনারি দোকান। তা স্যারের সমস্যাগুলো শুনবো, সমস্যা কি ছিল এবং তিনি আমাদের প্রোডাক্ট এই ইচোকিলার ব্যবহার করে তার কিভাবে তিনি উপকার পেয়েছেন।
আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ, আমার বাড়ি কালিহাতী হাসপাতাল রোড, মুন্সিপাড়া। নিজস্ব ব্যবসায়ী প্রতিষ্ঠান ঈশান ভেটেরিনারি মেডিসিন কর্নার। চুলকানির জন্য আমি বাংলাদেশে এমন কোনো কোনো ওষুধ নেই না খাইছি। আমি তারপরে ইন্ডিয়াতেও ওষুধ আনাইছিলাম আমার ফ্রেন্ডের মাধ্যমে, সেটাও কাজ হয় না। পরে একদিন ইন্টারনেটে দেখতে দেখতে দেখলাম যে এটা একটা লোকের সাক্ষাৎকার দেওয়ার পরে আমার একটু বিশ্বাস আসলো যে না, এটা ওষুধটা কত কিছু লাগালাম, এটা একটু লাগিয়ে দেখি।
ওয়ালটন শোরুমে সাক্ষাৎকার বলেন।
অর্ডার পরে আমরা দিয়ে লাগিয়ে দেখি কি অবস্থা, কি আসবে। অর্ডার দিলাম, তিন চার দিন পরে ওষুধটা আসলো। আসার পরে আমি প্রথমে আমার যে অবস্থা ছিল, মনে এর চুলকানি যখন হইতো মনে হয় যে কামড়া নিয়ে চুলকাই।
আমার চুলকানিটা কোন জায়গায় ছিল মূলত?
আমার দুই সাইডে ছিল, দুই সাইডে মূলত এটাই হলো বেশি চুলকাইতো।
রানের চিপাই দুই সাইডে।
ওই জাঙ্গা পরতে পারতাম না, প্যান্ট পরতে একটু কষ্ট হইতো, হাঁটতে একটু অনেক সময় কষ্ট হইতো। পরে আমি অনেক দামি দামি ওষুধ খাইছি। দশ দিন কোনো মাছ মাংস ডাল ডুল যা যা নিষেধ আছে কিছু হয়নি। খাওয়ার পরে লাগাইছি, যখন সাত দিন আট দিন গেল গা, দিয়ে গিয়ে হঠাৎ দিয়ে একবারে আমরা সব উঠে পরিষ্কার, একদম ক্লিয়ার। মানে আমার নিজের এটা ভালো করতে কি আমি দিলাম, এই অবস্থা।
যেটা দেখাচ্ছিলেন যে আপনি অনেকগুলো ডাক্তার দেখিয়েছেন, তাই না? প্রথম শুরু আপনার দুই হাজার তেইশ সালের জুনের দশ থেকে প্রথম আপনি ডাক্তার দেখিয়েছেন দুই হাজার তেইশ সালে।
হুম হুম
আজকে আমরা ভিডিও নিচ্ছি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এসে, আর তিন বছর পর আমাদের উপকারটা পেয়েছেন আলহামদুলিল্লাহ।
হুম হুম কষ্ট।
আপনি আমাদের ওষুধ নিয়ে কাউকে দিয়েছেন কি, এনে দিয়েছেন কি কাউকে?
আমি আরো তিন চার জনকে দিছি।
মানে আমাদের সবচাইতে আল্লাহ আমাদের যে জায়গায় বরকতটা দেয় আলহামদুলিল্লাহ, যে আমাদের যারা আমাদের এই চকিলারটা নেয় সে সুস্থ হয়, সে নিজে আবার অন্যকে এনে দেয়। এরকমও কাস্টমার পেয়েছি আমি যে ও নিজের টাকায় দশ জন বারো জনকে গিফট করে দিই নিজের টাকাতে, মানে এত সে সন্তুষ্ট।
হুম আমি ওই চার দোকানে বসছি, পরে বলছে কাকা ডাক্তার দেবো, তাহলে বা ডাক্তার কে ভালো স্কিনার।
আচ্ছা,
কি হয়েছে তোমার? পরে ওর বাচ্চাটা হাফেজ, পরে ওর ও নিয়ে আসছে।
হুম,
পরে আমি বললাম নিয়ে খালি লাগাবি, ভালো হয়েছে।
পরে কি ভালো হয়েছে? ঠিক আছে স্যার, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে আপনি মূলত কেন কেন আমাদেরকে ভিডিও রিভিউ দিচ্ছেন?
কারণ আমি নিজে উপকৃত হয়েছি, আমি চাই এই ওষুধ দ্বারা আরো হাজার হাজার মানুষ উপকৃত হোক, এটাই আমি চাইছি।
দেখেন আসলে মানে যাই চাই যে যেহেতু আমি একটা জিনিস দিয়ে উপকৃত হয়েছি তাহলে আরো মানুষ উপকৃত হোক। এটা হলো কি, এটা হলো খোলা মাইন্ডের ব্যাপার, সবাই কিন্তু এটা চায় না। স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার আমাদের সবার ভালো চান। আমরা দোয়া করি আল্লাহ স্যারকে ভালো রাখুন, স্যারের পরিবারকে ভালো রাখুন। আপনাদের যাদের চুলকানিগত প্রবলেম আছে আপনারা এখনই আমাদের এই ইচোকিলাটা সংগ্রহ করে জাস্ট আপনার স্কিনে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ মুক্তি পাবেন। এইটা সংগ্রহ করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।